আমরা একটা ভালো জিনিস দেখাচ্ছি, এই যে ছোলার ছাতু বানানো মেশিন। এখানে ছোলা দেওয়া হয়, এই যে ছাতু হবে। এটা কি ছোলা?
হ্যাঁ,
প্যাকেটে ছোলা। এই যে ছোলার মেশিনটাই, এই যে দেখো কি সুন্দর, দাঁড়িয়ে থাকলে টাটকা টাটকা ছোলা নিয়ে ভাঙিয়ে দেবে, সঙ্গে সঙ্গে ছাতু হয়ে যাবে। এই যে মেশিনটা তোমাদের সামনে দেখাচ্ছি।
মেশিন অনেক নাও।
তোমরা যদি ছোলা দিয়ে ছাতু তৈরি করতে চাও, বামনপুকুর চলে এসো সঙ্গে সঙ্গে। কত করে ছোলার ছাতু?
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। এই তো সারা গ্রামে গ্রামে যাচ্ছে। ফোন নম্বর যদি চান তাহলে দিয়ে দেবে। ছোলার ছাতু বানানো মেশিন, এতে ছোলা দিলে সঙ্গে সঙ্গে ছাতু হয়ে যাবে। হ্যাঁ, কাঁচা ছোলা, ভাজা ছোলা।
ভাজা।
আপনি ভেজে তাহলে এনেছেন না? ও ঠিক আছে।